নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভীষণ ভীষণ ভালো আছেন। এই কদিন আমার শরীরটা একদম ভালো যাচ্ছে না, আমার শরীর ভালো নেই, তাই জন্য আমি ভালোভাবে ভিডিও করতে পারছি না। এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আমি মাম্মামের সাথে খেলা করছি। আমি সকালবেলা উঠে কিছুক্ষণ ওর সাথে একটু টাইম কাটাই, তারপর আমি পরবর্তী কাজগুলো করি। তো ওর সাথে খেলতে খেলতে আমি ব্রেকফাস্টটা রেডি করছি। যে মাম্মামের ব্রেকফাস্ট তৈরি করেছি ওটস, কলা আর বাদামের গুঁড়ো, আর আমি মুসলি খাবো বলে এই জন্য এটা দুধটা গরম করে নিচ্ছিলাম। আর মাম্মাম আর আমি দুজনে একসঙ্গেই ব্রেকফাস্টটা করে নেব, কেননা ওকে খাওয়াতে অনেকটা টাইম লেগে যায়, আর ওকে খাওয়ানো শেষে খেতে গেলে আমার লাঞ্চ করার টাইম চলে আসবে হয়তো। তার জন্য দুজনে একসঙ্গে বসে পড়েছি, মা আর মেয়ে খেতে। আমিও খাচ্ছি, ওকেও একটু একটু করে খাওয়াবো। এই কদিন আমার শরীর একদমই ভালো যাচ্ছে না, আমি ভালোভাবে কিছু খেতে পারছি না। আর ডাক্তার তো আমাকে একদম স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে ঝাল খাবার খেতে, ঝাল বা তেল জাতীয় কোনো খাবার খেতে বারণ করেছে। এই জন্য আমি সবসময় হালকা পাতলা খাবার খাওয়ার চেষ্টা করছি। এই যে মাম্মামকে আমি খাইয়ে নেব, খাইয়ে নিয়ে ওকে আমি স্নান করাবো একটুখানি পরে, আগে খাইয়ে নিই, তারপরে আমার টুকটাক কাজগুলো সেরে আমি ওকে স্নান করাবো। এই যে ওকে খাওয়ানো শেষে আমি একটুখানি দাঁড়িয়েছিলাম, আর দেখি ঝিলিক এখানে দাঁড়িয়ে আছে, তাই জন্য আমি ওর সাথে একটু মজা করছিলাম। এই যে ও স্কুলে যাবে বলে ও রেডি হচ্ছিলো, আর আমি ওর পিছনে একটু গিয়ে ইয়ে করছিলাম। আর এই যে মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, আমার মাম্মাম স্নান করে নিয়েছে। ও স্নান করতে না খুব ভালোবাসে, ও একটুও কান্না কান্না করে না স্নান করার সময়, কিন্তু স্নান করানোর শেষে যখন আমি ওর গা মুছিয়ে দিই তখন ও কাঁদে, কেননা ও আর একটু জলে থাকতে চায়। যাই হোক, ওকে আমি এবারে ঘুম পাড়াবো। আমি ওকে স্নান করানোর আগে বিছানাটা ক্লিন করে নিয়েছি, ওকে ঘুম পাড়াবো বলে। তো এই যে এবারে আমি ওকে ঘুম পাড়াতে যাব। আমার মাম্মাম ঘুমিয়ে পড়েছে, ও কিছুক্ষণ একটুখানি পরেই আবার উঠে পড়বে, তাই জন্য আমি একটু গেলাম বাইরের দিকে তাড়াতাড়ি কাজ সারতে। তারপরে মনে পড়লো একটা স্পাইসি নুডলস আছে, কোরিয়ান নুডলস, তো এটা ট্রাই করা যাক। এটা আমি মানে এই ফার্স্ট টাইম ট্রাই করবো। আমি কাপ নুডলস আগেও খেয়েছি, কিন্তু এই স্পাইসি কোরিয়ান নুডলসটা খাইনি। তো এটা আমি রেডি করে নিচ্ছি। এর ভিতরে যে চামচটা দেওয়া থাকে না, মানে ফোকটা, এটা আমার খুব ভালো লাগে, কেননা এটা ফোল্ডিং হয়।
এই যে রেড কালারের এটা ফোকটা। তো আমি পাশে গরম জলটা হয়ে গেলে তারপরে আমি এগুলো সব কিছু মিক্স করে দেবো একসঙ্গে। তো এর মধ্যে দেওয়া থাকে নুডলস, তোমরা সবাই জানো এর মধ্যে কী কী দেওয়া থাকে, তবু বলছি এর মধ্যে নুডলসটা থাকে, আর কিছু ভেজেস থাকে, আর একটা সস থাকে, আর একটা ফোক থাকে। তো এরকম গরম জলটা দেওয়ার পর আমি এটা ঢাকনাটা দিয়ে আমি একটু বাইরের দিকে যাব, কিছু কাজ করার আছে, সেই কাজগুলো করবো। আর এটা বেশিক্ষণ না, 2-3 মিনিট লাগে। তো এটা আমি রেখে আমি যাব, আমার জামা কাপড় কাচতে দেওয়ার আছে তাই জন্য। তো এই যে এটা আমার রেডি, জল দিয়ে রেখে দিয়ে আমি গেলাম। জামা কাপড়গুলো কাচতে দিয়ে আমি দেখছি যে আকাশটা মেঘলা করেছে। আমি যখনই বেশি বেশি জামা কাপড় কাচি তখনই আকাশ মেঘ করে। যাই হোক, এটা 2-3 মিনিট পর, 3-4 মিনিট প্রায়, তারপর আমি গিয়ে দেখি যে এটা রেডি হয়ে গেছে। তো আমি এক্সেস জলটা ফেলে দিচ্ছি, তারপরে আমি এর মধ্যে সসটা মেশাবো। এই যে এটা এখনও ধোঁয়া উঠছে, মানে গরম ভাপ উঠছে। এবার আমি সসটা মিশিয়ে নেব। এটা সস অ্যাকচুয়ালি না, এটা একটু গ্রেভি টাইপ ছিল। এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমার তো একদম বিচ্ছিরি লেগেছে। আমার এক্সপিরিয়েন্স মানে কি বলবো, এত বাজে, আমার একদম ভালো লাগেনি। আমি আরও অন্যগুলো খেয়েছি, সেগুলো ভালো, এটা একদম ভালো নয়। আর মানে এত ঝাল, খুবই ঝাল, আর এই স্মেলটা এত বাজে, আমার একটুও পছন্দ হয়নি এই স্মেলটা। তবুও এটা ট্রাই করার জন্য আমি করলাম আর কি একবার। আর আমি এইভাবে মিক্স করতে বেশি পছন্দ করি, কেননা কাঁটা চামচ দিয়ে মেশাতে গেলে বেশিরভাগ সময় ভেঙে যায়। এই জন্য আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে এটাকে মেশাই। আর এই যে আমি খেতে বসে গেছি, আমি খাচ্ছি, মানে আমার মুখ দেখলে তোমরা বুঝতে পারবে আমার এত ঝাল লাগছে। এমনি ডক্টর আমাকে ঝাল খেতে বারণ করেছে, তবুও আমি এটা ট্রাই করার জন্য যে দেখবো কেমন খেতে, তাই জন্য খেয়ে দেখলাম এত ঝাল, আমার মানে পেটে ব্যথা করছিল এত ঝাল এটা খেয়ে। আর কি বলবো, আমার শরীর খারাপ খারাপ লাগছিল, কেননা আমার একদমই ঝাল খাওয়া বারণ। আমার মুখ দেখলে বুঝতে পারবে আমি পুরো ঘেমে যাচ্ছি, এসি চলছে, ফ্যান চলছে, তবুও আমি ঘেমে যাচ্ছি। আমি প্রচণ্ড ঝাল খেতে পারি, কিন্তু এটা এত ঝাল, মানে কি বলবো, বিচ্ছিরি ঝাল। তো তাই জন্য আমি ফেলে দিলাম এটা, আমি খেতে পারিনি সবটা। যাই হোক, আমার এক্সপিরিয়েন্স একদম বাজে ছিল। আমি তারপরে চলে গিয়েছিলাম স্নান করতে, মুখটা ধুয়ে আমি তারপরে স্নান করতে যাব। তার আগে আমি একটু ফ্যানের তলায় গিয়ে হাঁ করে হাওয়া খাচ্ছিলাম, আমার ভীষণ কষ্ট হচ্ছিল। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরে।